নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মোচার কৌড়া। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই রান্নায় পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, খুবই সুস্বাদু ঘরোয়া একটা রান্না। তাহলে চলুন শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে মোচা। মোচার ভেতরে যে অংশটা, যেটা একদম নরম, সেই অংশটাই আমি এই রান্নায় ব্যবহার করব। মোচার ভেতরের অংশটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। এই অংশটা খুবই নরম হয়। আমি এটা চাকা চাকা করে কেটেছি, আপনারা কিন্তু মাঝ বরাবর কেটেও এটাকে 4 থেকে 6 ফালি করতে পারেন। লাগবে বেসন, ছোট দু হাতা বেসন নিয়েছি, সঙ্গে নিচ্ছি ছোট এক হাতা ময়দা। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেসনটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এক এক করে আমি মশলা মেশাবো। হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ আদা বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেরকম পরিমাণ জিনিস হবে সেই অনুযায়ী মশলাটা আপনারা ব্যবহার করবেন। পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার আমি তৈরি করব। এটা কিন্তু খুব পাতলা ব্যাটার করলে হবে না, একটু ঘন ঘন ব্যাটারটা হবে। মোচার যে বাইরের অংশটা, সেই অংশটা দিয়ে আমরা মোচার ঘন্ট খাই, এটাও আমরা ব্যবহার করি, কিন্তু এই ভেতরের অংশটা দিয়ে মোচার কিন্তু একটা খুব সুন্দর পদ হয়। কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে এই যে মোচার চাকাগুলো বেসনের গোলায় ডুবিয়ে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন এই মোচার কৌড়াগুলো ভেজে নিচ্ছি। এক এক করে আমি দেখুন মোচার কৌড়াগুলো তেলের মধ্যে দিচ্ছি, আর একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটা তুলে নিচ্ছি, কেননা এটা কিন্তু খুবই নরম একটা অংশ, আর এই অংশটা যেহেতু সেদ্ধ করা হয়েছে চাকাগুলো হয়তো খুলে যেতে পারে, সেটা বুঝে বুঝে আপনারা ব্যবহার করবেন। এক্সট্রা যে বেসনের ব্যাটারটা কাঁটা চামচের ফাঁক দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। তো দেখুন এই যে মোচার কৌড়াগুলো বেশ সুন্দর লাল লাল করে আমি এখন ভেজে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কৌড়াগুলো বেশ সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার যে তেলটা পড়ে রইল এই তেলে এবার আমি একটা গ্রেভি তৈরি করব। দুটো তেজপাতা ফোড়ন দিলাম, এক চিমটি গোটা জিরে দিলাম।
সঙ্গে দিচ্ছি এক চিমটি মৌরি। এখানে গোটা জিরে মৌরির গন্ধটা বেশ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা এখন একদম কম করা আছে। এক চিমটি হিং এর মধ্যে ব্যবহার করব। হিঙের গন্ধটা খুব ভালো লাগবে। কম আঁচে সব কিছু নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আমি এখানে স্বাদ মতো চিনি দিয়েছি। চিনিটা দিলে কালারটা বেশ ভালো আসবে। চিনিটা একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম। কম আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এক এক করে গুঁড়ো মশলা ব্যবহার করব। ধনের গুঁড়ো দিচ্ছি 2 চা চামচ আর জিরের গুঁড়ো দিচ্ছি 2 চা চামচ। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম কম করা আছে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেত। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ চা চামচ করে দিয়েছি। কয়েক সেকেন্ড আমি এটা তেলের মধ্যে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসেছে তখন আমি পরিমাণ মতো জল দিয়ে গ্রেভিটা হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। 2-1 মিনিটের মধ্যেই এটা ফুটে যাবে। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। কৌড়াগুলো তো আমি বেসন দিয়ে ভেজেছি, এই বেসনটা কিন্তু ঝোল টেনে নেবে, তাই ঝোলের পরিমাণ একটু বেশি রাখবেন। ঝোলে কৌড়াগুলো দিয়ে 2-1 মিনিট আমি ফুটিয়ে নেব, তবে খুব বেশি কিন্তু ফোটাবো না। গ্যাসের ফ্লেমটা আমি এখন মাঝারি রেখেছি। এখন এটা ঝোল ঝোল দেখাচ্ছে, ঝোল ঝোল অবস্থাতেই কিন্তু এটা নামাতে হবে। একদম শেষে আমি গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি বাটা আছে, আর সঙ্গে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। শেষে গরম মশলা বাটা আর ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগবে। মোচার কৌড়া একেবারে রেডি। এটা কয়েক সেকেন্ড ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আর এটা এখন এরম ঝোল ঝোল দেখাচ্ছে, কিন্তু খানিকক্ষণ পর এটা কিন্তু এই ঝোলটা টেনে একদম ঘন হয়ে যাবে। সেই জন্য একটু ঝোল ঝোল অবস্থাতেই এটা কিন্তু নামাতে হবে। এই রেসিপিটার সাথে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সবই সার্ভ করতে পারেন। ভেতরের যে মোচাটা খুব সুন্দর খেতে লাগবে, মুখে পড়বে, আর উপরে বেসনের একটা কোটিং থাকবে, খুবই সুস্বাদু। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।